কি অবস্থা ভাই ব্রাদার, সবাই ভালো আছেন? আজকে বাইক নষ্ট বলে এই একটা জট মারলয়ে বাইরে এলাম। ভাইরাল বাইকটাকে আবারও ভাইরাল করব। আমরা আস্তে আস্তে যাবো, আমরা বলবো না আমরা ছাপড়ি না। সব থেকে প্যারা হয়েছে লুকিং গ্লাস নাই। এই এক্সজস্ট লাগালে নাকি মেয়েরা তাকায়। ও তাকাইছে মামা, তাকাইছে।
तू समझा? हाँ।
এ পিপিপ, ও মা গো রে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Uncle uncle sorry uncle sorry, ধরো ধরো ধরো, না সমস্যা নাই, we are ভাই ব্রাদার। এখন হেলমেটবিহীন চালক, নাম্বারবিহীন চালক, কত চালক, স্বাধীন দেশে সবাই স্বাধীন। আপু ক্যাচ মি, আপু আপু আমাকে ধরুন, আমি এক্সজস্ট লাগিয়েছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হুম, পানি দিয়ে দিছে, পানি। ওই বেটা থুতমা মুতমা সব মাইকে গেছে। পিপিপ। সো আজকে প্ল্যান হচ্ছে আগে আগারগাঁও যাব, তারপর ওখানে ভাই ব্রাদার সাথে দেখি কোথায় যাওয়া যায়। পুলিশ আমাদেরকে প্রোটোকল দিচ্ছে, হ্যাঁ পুলিশের প্রোটোকলে আমরা যাচ্ছি, ঠিক আছে?
अच्छा, ठीक है।
প্রচুর আওয়াজ মা, প্রচুর আওয়াজ, যতটা আওয়াজ কম করে চালানো যায়।
রিল্যাক্স, বিটে বিটে।